আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো কীভাবে আপনার আইডি কার্ডে বয়স চেঞ্জ করবেন, সেটাই আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। যারা আমার চ্যানেলে আবার নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে thank you. তো অ্যাট ফার্স্ট আপনি একটা ব্রাউজার ওপেন করবেন, যে আমি আপনাদেরকে গুগল ক্রোম দিয়ে দেখাচ্ছি, আপনারা মোবাইল থেকেও আপনারা ব্রাউজ করতে পারবেন। মোবাইলে যে ব্রাউজার আছে আপনার ডিফল্ট, সেই ব্রাউজারটা দিয়ে আপনি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লিখবেন হলো nidw.government.bd। এই ওয়েবসাইটটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, তো ওখান থেকে আপনারা ক্লিক করলে পারবেন, তা অথবা লিখে নিতে পারেন। তো এখানে লেখার পরে, এটা লেখার পরে আপনি সার্চ দেবেন, সার্চ দেওয়ার পরে এরকম একটা বাংলাদেশ ইলেকশন কমিশনের একটা ওয়েবসাইট আসবে। তো এখান থেকে আমরা ফর্মটা ডাউনলোড করবো। যেখানে ডাউনলোড অপশন আছে দেখতে পাচ্ছেন আপনারা, তো ডাউনলোডে ক্লিক করি। ক্লিক করার পরে যেখানে চারটা ফর্ম আছে, এখানে প্রথম হলো প্রিন্ট মিস্টেক কারেকশন ফর্ম, 2 নম্বর হলো ID card correction form, lost ID card duplicate issue form, application form change voter area. তো আমরা এখান থেকে চারটা থেকে ওটা ডাউনলোড করবো, যে এটা আইডি কার্ড কারেকশন ফর্ম, ঠিক আছে, এই ফর্মটা ডাউনলোড করব। এখান থেকে ক্লিক করলেই আপনারা ডাউনলোড করতে পারবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে এই ফর্মটার লিঙ্কটা, তখন থেকে আপনারা কি এটা ডাউনলোড করে নেবেন। তো এখন আপনাদের দেখাবো কীভাবে এটা ফিল আপ করতে হয়, ঠিক আছে। এই যে আমার অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা যে জাতীয় পরিচয় পত্র বা তথ্য উপাত্ত সংশোধন আবেদন ফর্ম, এই ফর্মটা আমরা ডাউনলোড করছি। তো এটি হলো আপনাদের কারেকশন ফর্ম বা বয়স চেঞ্জ করার আবেদন ফর্ম আইডি কার্ডের। তো আইডি ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা আমরা ফিল আপ করবো। তো এখানে আপনি লিখবেন হলো আপনার ন্যাশনাল আইডি কার্ডে যে নামটা আছে বা স্মার্ট কার্ডে যে নামটা আছে সেটা আপনি ক্যাপিটাল লেটারে লিখবেন, ঠিক আছে, বাংলায় লিখতে পারেন। এবং এই খ নম্বরে লিখবেন আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা। আপনি যদি 17 সংখ্যা হয়ে থাকে 17 সংখ্যা লিখবেন, যদি 13 সংখ্যা হয়ে থাকে অবশ্যই জন্মসাল আগে যোগ করেই 17 সংখ্যা লিখবেন। আর যাদের স্মার্ট কার্ড তারা 10 সংখ্যা এখানে লিখবেন। তো এই 2 নম্বর অপশনটা হইতেছে যাদের 18 বছরের নিচে তাদের ক্ষেত্রে। আপনি যদি 18 বছরের নিচে হয়ে থাকেন তাহলে আপনার অভিভাবকের নাম লিখতে হবে এবং অভিভাবকের nid কার্ডের নাম্বারটা লিখতে হবে এখানে। এখন আমাদের এখানে এই যে আমরা বয়স চেঞ্জ করব, তাহলে আমাদের এই যে চ নম্বর জন্ম তারিখ এটা আমরা ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনি লিখবেন হলো ভুলটা যেটা আপনার ন্যাশনাল আইডি কার্ডে আছে, আর যেটা সঠিক সেটাই এই ঘরে লিখবেন। এবং আপনি জানেন এই বয়স সংশোধনের ক্ষেত্রে আপনি অনেক কিছু পেপার্স লাগবে বা ডকুমেন্টস লাগবে, দলিলাদি লাগবে এই ন্যাশনাল আইডি কার্ডের জন্ম তারিখ চেঞ্জ করার জন্য। তো কী কী ডকুমেন্ট লাগবে, সেই ডকুমেন্ট হলো আপনার যদি সার্টিফিকেট থাকে সার্টিফিকেট শো করতে হবে মেট্রিক পাসের বা এসএসসি সার্টিফিকেট, আর যদি পাসপোর্ট থাকে পাসপোর্টের ফটোকপি, অথবা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অথবা যদি কাবিননামা থাকে কাবিননামা ফটোকপি এবং জন্ম নিবন্ধনের ফটোকপি। যে আপনার এই যে জন্ম তারিখটা চেঞ্জ করবেন যেটা সঠিকের এগেনস্টে যেতগুলো ডকুমেন্ট আছে সবগুলো আপনি সাবমিট করবেন এখানে।
ঠিক আছে? তো সাবমিট করার পরে এখানে আপনি লিখে দিবেন এই যে ঘরটায় যে আপনি কী কী জমা দিতেছেন এটার সাথে, মানে আপনার জন্ম তারিখের সপক্ষে যেসব ডকুমেন্ট আছে আপনার কাছে বা দলিলাদি আছে সেটা এখানে লিখে দিবেন, যে birth certificate, SSC certificate, driving licence, passport, কাবিননামা, ঠিক আছে, এগুলা লিখে দিবেন। আর যারা জব করেন তাদের ক্ষেত্রে হলো আপনার যে আপনাদের যে জবের স্যালারির যেটা আছে ওইটা, যারা গভর্নমেন্ট জব করেন তাদের এটা এখানে ওইটা লিখে দিবেন। আচ্ছা, তারপরে এটা দেওয়ার পরে তারপরে আমরা আসি 5 নম্বর হলো প্রযোজ্য ক্ষেত্রে ফি জমা দেওয়ার রসিদ। ফি যে জমা দিবেন আপনার এই জন্মতারিখ সংশোধনের জন্য গভর্নমেন্টের কিছু নির্ধারিত ফি আছে, ফিটা আপনারা জমা দিবেন। তো আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে ফি কত টাকা, ঠিক আছে, ফি কীভাবে জমা দিবেন, কোথায় জমা দিবেন। তো এটা দেখতেছেন আপনারা 2015 সালে সেপ্টেম্বর মাসে রিলিজ করছে নির্বাচন কমিশন। তো এখানে দেখেন জাতীয় পরিচয়পত্র নবায়ন বা নষ্ট, ঠিক আছে, এটা হলো 1 নম্বর, 2 নম্বর। তো আমরা যাবো হলো জাতীয় পরিচয় যেহেতু সংশোধন, তো 3 নম্বরে যাবো আমরা, ঠিক আছে। জাতীয় পরিচয়পত্র সংশোধন দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো আমাদের জন্য প্রযোজ্য। তো এটা ফিটা হইতেছে প্রথমবার যদি আপনি আবেদন করেন, প্রথমবার আবেদনের ক্ষেত্রে হলো 200 টাকা, দ্বিতীয়বার আবেদনের ক্ষেত্রে হলো 300 টাকা, পরবর্তী যে কোনো আবেদনের ক্ষেত্রে হলো 400 টাকা। তো এই ফিটা আপনি কোথায় জমা দিবেন? তো এই যে নিচে দেখতে পাচ্ছেন আমাদের সোনালী ব্যাংকের যে কোনো শাখায় যেখানে ট্রেজারি চালানোর মাধ্যমে টাকা জমা নেয়, তো ওখানে আপনি গেলেই, ঠিক আছে, যে আমি জাতীয় পরিচয় সংশোধনের একটা ফর্ম আছে ওখানে টাকা জমা দেওয়ার, ওই ফর্মটা ফিল আপ করে আপনি ওদের কাছে ফর্ম আছে ওটা ফিল আপ করে আপনি টাকাটা জমা দিয়ে দিবেন। যদি প্রথমবারের ক্ষেত্রে হলো তাহলে 200 টাকা, দ্বিতীয়বারের ক্ষেত্রে হলো, তো এটা দেখে নেবেন আপনারা যে কয়বার আপনারা আবেদন করতেছেন, ঠিক আছে। তো এই হলো আপনার আবেদন, এই যে টাকা জমা দেওয়ার প্রসিডিউর। তারপর টাকা জমা দেওয়ার পরে টাকা জমা দেওয়ার যে রসিদটা দিবে আপনাকে, সোনালী ব্যাংকে টাকা জমা দেওয়ার যে রসিদটা আপনাকে দিবে সেটা এখানে লিখবেন, রসিদ নাম্বারটা, ঠিক আছে, জমা দেওয়ানোর ফি কত টাকা, ঠিক আছে, ওইটা লিখবেন, লিখে দিবেন। এবং 6 নম্বরে যেটা দেখতে হচ্ছে আপনার আবেদনের সহিত সংযুক্ত দলিলাদি বিবরণ। তো আপনাদের যে এই যে আপনাদের জন্ম তারিখ যে চেঞ্জ করব বা পরিবর্তন করব সেটা এগেনস্টে যে আপনার যে ডকুমেন্টগুলো আছে সেখানে এখানে উল্লেখ করে দিবেন, 1 সার্টিফিকেট, 2 ড্রাইভিং লাইসেন্স, 3 জন্ম নিবন্ধন, 4 পাসপোর্ট, 5 কাবিননামা। তো যতগুলো ডকুমেন্ট আছে আপনার ওই জন্ম তারিখের ক্ষেত্রে সেই ডকুমেন্টগুলো এখানে উল্লেখ করে দিবেন। তো তারপর আপনি এখানে একটা স্বাক্ষর করবেন, বাবা মা এখানে স্বাক্ষর করবে। আর হলো আপনি যদি 18 বছরের উপর হন তাহলে এখানে স্বাক্ষর করবেন, নাম লিখবেন, ঠিকানা, মোবাইল নম্বর অবশ্যই লিখবেন। এটা আপনার ফিল আপ করার দরকার নেই, এটা হলো আপনার নির্বাচন কমিশন এটা অফিস ফিল আপ করবে। তো এই হলো আপনাদের ফর্ম ফিল আপ করার প্রসিডিউর। তো এই ফর্মটা ফিল আপ করে আর যেই ডকুমেন্টগুলো দেবেন এগুলো ফটোকপি করে এটার সাথে দিয়ে, এবং যে টাকা জমা দেওয়ার যে রসিদটা আছে রসিদটা একটা ফটোকপি করে এখানে লাগিয়ে দিবেন, ঠিক আছে। লাগিয়ে দিয়ে আপনি নির্বাচন কমিশনের যে আপনাদের যে অফিস আছে রিলিজন অফিস, তো আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে ভিডিও আপনার ওই যে রিলিজন অফিস, আপনি কোন অফিসে জমা দেবেন, আপনার এরিয়া অনুযায়ী অফিসটা কোনটা সেটা লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে আপনি দেখে নেবেন আপনার অফিসটা কোথায়, আপনার এরিয়া অনুযায়ী আপনার অফিসটা কোথায়, সেখানে আপনি যেয়ে জমা দিবেন। তো thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করলে ভুলবেন না, কারণ বেল বাটন ক্লিক করলে আপনার নতুন নতুন আপডেট আপনি সর্বপ্রথম পাবেন। Thank you.